Hi, welcome back to my channel. অনেক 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 দিন পর চলে আসলাম তোমাদের একটা অনেক রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তা সেটা হলো alta design। তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো যে দিদি ভাই, বৌদি ভাই, তুমি কি দেবে না alta design, আর দেবে না alta design, এরকম জিজ্ঞাসা করছিলে। তো অনেক অনেক প্রবলেমের জন্য আর কি alta design দিতে পারছিলাম না। ডুগু যেহেতু অনেক ছোট এখনও, তা alta design করতে বসলে অনেকটা টাইম লাগে, আর ততক্ষণ ওকে সামলানো খুবই মুশকিল হয়ে পড়ে অন্য কারোর। যেহেতু ও বেশিরভাগ আমার কাছেই থাকার চেষ্টা করে, মানে বলে না আমার নেওয়াটা হয়ে গেছে এরকম ব্যাপার, তো তার জন্যই আর কি ভিডিও বানাতেই পারছি না। তো আজকে দিদি নিয়ে গেছে একটু ঘোরাতে বিকেলবেলার দিকে, তো আমি ভাবলাম এই ফাঁকে আমি একটু alta design করে নিই তোমাদের জন্য। তা তার জন্যই চলে আসলাম আজকে একটা নতুন ডিজাইনের আলতা নিয়ে, মানে নতুন একটা ডিজাইন বানাবো, পায়ে আঁকবো আর কি। তো সেটাই নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। চলো তাহলে দেখি কতদূর কি করতে পারি। অনেক দিন তো করা হয়নি alta design, তো হাতটাও একটু কাঁপবে কাঁপবে হয়তো। আর দেখ দেখবো আলতাটা কেমন, নতুন কিনে এনেছি যেহেতু আলতাটা, তা দেখবো ভালো কি মন্দ। চলো সব কিছু মিলিয়ে তোমরা দেখতে থাকো, আশা করছি আলতা ডিজাইনটা ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের আলতা ডিজাইনটা তোমাদের কেমন লাগলো? অনেক দিন পর alta design পায়ে করে কিন্তু বেশ ভালো লাগছে, বেশ আনন্দ আনন্দই লাগছে। আর এই দেখো alta design করার পর তো আমার হাতে চিহ্ন থেকে যায়, এই দেখো আলতা রয়ে গেছে হাতে, দেখতেই পাচ্ছ। তা আলতা ডিজাইনটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে যদি কোনো alta design থাকে তাহলে আমাকে অবশ্যই পাঠিও সে ছবিটা, যা আমি তাহলে চেষ্টা করব সেরকম alta design বানানোর জন্য। আর আমার আওয়াজটা হয়তো কেমন লাগছে, তার কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, ঠোঁট মোটে এই দেখো ফেটে মেটে একা একাকার হয়ে গেছে। আর আলতাটা অতটাও ভালো না, তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো, একদমই কেমন মানে ডিজাইন করার পর একটু কেমন বেরিয়ে বেরিয়ে যাচ্ছিল, তো অতটাও পছন্দ হয়নি আলতাটা আমার। তো এটা দিয়ে এখন কাজ চালাতে হবে, যেহেতু এই দোকানে অন্য আলতা নেই, তার জন্যই আর কি এই আলতা ডিজাইনটা মানে এই আলতাটা দিয়েই ডিজাইন করতে হলো, যেহেতু আমার কাছে আলতা আর নেই। যাই হোক, চলো খুব তাড়াতাড়ি একটা ভালো আলতা কেনার চেষ্টা করব আমি। চলো তাহলে আজকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কাছে ডিজাইন থাকলে আমাকে অবশ্যই পাঠিও। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার কালকে আবার নতুন একটা ভিডিওতে। হয় alta design হবে, alta design হবে না হয়তো আলতা থাকবে, তো আলতার উপর ডিজাইন করলে ভালো লাগে না দেখতে। তো কালকে হয়তো এমনি ব্লগিং আসবে। তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন ছিল, তো সেটাও বানানো হয়েছে কিন্তু আপলোড করা হয়নি। ভাবলাম আলতা ডিজাইনটা আগে আপলোড করে নিই, তারপরে বার্থডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক চলো আজকের মতো টাটা, বাই বাই।